বাংলাদেশে একজন ক্রীড়া সাংবাদিক আছেন, ওনার নাম হচ্ছে দেব চৌধুরী। মানে বাংলাদেশে যারা আর কি এই ক্রীড়া সাংবাদিকতা করেন তাদের মধ্যে বেশ প্রমিনেন্ট এবং সবাই তাকে চেনে। তো তিনি হচ্ছে গত শুক্রবারে কোন একটা মসজিদে গিয়ে হচ্ছে কনভার্টেড হয়েছে, কনভার্টেড হয়ে হচ্ছে ইসলাম গ্রহণ করছে এবং ইসলাম গ্রহণ করার পরে তিনি বলছে যে আমার বাসায় দুই তিনটা কোরআন শরীফ আছে, আমি আরবি বুঝি না, সো আমি বাংলাগুলো পড়ছি, বাংলাগুলো পড়ে আমার কাছে ভালো লাগছে, সো আমি কনভার্টেড হয়েছি। ওকে ফাইন।
আ ভা- ভাল লাগছে, কোন জিনিসটা ভাল লাগছে সেটা যদি না বলে তাহলে আ
সেটা হচ্ছে যে ভাই উনি না এখন পর্যন্ত মানে ওনার এই কনভার্স ওনার এই কনভার্সন নিয়ে উনি ডিটেইলস কিছু বলে নাই, জাস্ট দুই একটা লাইনই বলছে। I hope.
ভাই আপনি ওনাকে একটু যোগাযোগ করে ওনাকে বলতে পারেন আমাদের লাইভে এসে যুক্ত হয়ে আমাকে বুঝায়া যাইতে যে উনি কেন আ উনি কি প্রমাণ পেয়েছে বা ইসলামটা কেন তো এই জিনিসটার প্রমাণ কি প্রমাণটা পেয়েছে তো আমাদের নাস্তিকদের জানাইলে ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ।
সবাই দ্বীন দ্বীনের পথে ফেরত আসতে চাই। আমরাও তো ভাই হুর চাই, আমরাও তো ভাই গেলমান চাই, আমরাও তো ভাই ইয়া চাই মানে হুরি মানে গনিমতের মাল, দাসী, চার বিবি এগুলা তো ভাই আমাদের আমরা মিস করতেছি। এখন উনি যদি আমাদেরকে আ এই জিনিসটা অ- বুঝায় দিতে পারেন আ তাহলে তো আমরা তো আমাদের জ- জন্য তো অনেক সুবিধা হয়। আমরা কত কিছু অ- অ- মানে আ আ মৌজ ফুর্তি থেকে আমরা মানে দূরে আছি। দেখেন চার বিবি, চার বিবি রাখতে পারতাম, হ্যাঁ? মানে চার টা বিবি দা- দাসী রাখতে পারতাম, শখানেক দাসী রাখতে পারতাম। এইগুলা তো ভাই অনেক ভালো সুযোগ সুবিধা। কিন্তু এই তো নাস্তিকতার কারণে তো এগুলা করতে পারতেছি না। এখন ওনাকে একটু বলেন ভাই আমার আমার লাইভে এসে আমাদেরকে একটু বুঝায় দিতে। আমরা সবাই আমরা প্রচার করব এটা। আ অন্য নাস্তিকদেরকেও নিয়ে আসবো এবং আমরা সবাই মিলে ওনার ক- কাছ থেকে এই সত্য ইসলামের যে সত্যতাটা সেটা আমরা জেনে নিব। জেনে নিয়ে আমরা ইসলামের পথে চলে আসবো এবং ওনার সাথে আমরা মিলেমিশে ভাই, ভাই হয়ে আমরা চার বিবি দা- দাসী এগুলা রাখবো। অসুবিধা কি ভাই? সমস্যা তো নাই।
আমার মনে হয় দেব চৌধুরী এমন কোন কোরআন শরীফ বাসায় পড়ছে যেই কোরআন শরীফে ওই যে আপনারা যে আয়াতগুলো আর কি ই করেন না ভাই, মানে শো করেন না, ওই আয়াতগুলো মনে ছিল না। মানে সেই করাপ্টেড যে কোরআন আছে না ভাই, বাজারে পাওয়া টাওয়া যায়, যে কোরআনে ধরেন মনে করেন যে ইগুলা নাই, যে ওই যে যারা একটু এই যে এই মানে কাফের হয়ে যাবে তাদেরকে হত্যা করতে হবে। আমার মনে হয় দেব চৌধুরী ওগুলো পড়ে নাই। যদি উনি পড়তো, আমি জানি না কিভাবে উনি সেই চোদ্দশো বছর আগের একটা বই যেটা বর্বরতায় ভরা সেটার উপর উনি আকৃষ্ট হয়েছে এবং উনি মনে করতেছে এটাতে উনি শান্তি খুঁজে পাবেন।
কোরআনের কিছু অনুবাদ আছে যে অনুবাদগুলার ভিতরে একদম পুরো উল্টায় দিছে। কাহিনী পুরা উল্টায় দিছে। আমিও আমার কাছে এরকম একটা অনুবাদ আছে। সেটার ভিতরে আমি দেখি যে কাফের কোপানোর সব আয়াত নাই করে দিছে। সেখানে খুব সুন্দর, সুন্দর কথাবার্তা ঢুকায় দিছে। মানে অনুবাদ করতে গিয়ে এমন চালাকিটা করছে যে কে ওই কোরআনের আর কিছুই নাই ওইটার ভিতরে। তো এগুলা আছে, এই ধরনের কোরআনও অ- অনু- অনুবাদও পাওয়া যায়। এরকম কিছু একটা হয়ে থাকতে পারে। আমি জানি না ওনার কি ওনার ক্ষেত্রে কি হয়েছে। কিন্তু সেটা ভালোভাবে জানার জন্য উনি যদি আমাদের লাইভে এসে আমাদেরকে বুঝায় যাইত তাইলে আমরাও তো দ্বীনের পথে ফেরত আসতে পারতাম। আ কিন্তু একই সাথে সত্য যে ভারতেও কিন্তু অনেক মুসলিম হিন্দু ধর্ম গ্রহণ করে।
আ ভারতের ইসে দেখলে আ ইন্ডিয়ান এক্স মুসলিম লিখে সার্চ করলে Google এ এক গু- Google এ যদি সার্চ
হ্যাঁ, ওদেরকে সাহিল, তারপরে হচ্ছে আপনার অ্যাডাম সিকার আছে, তারপর জাফর, তা আরো অনেকেই আছে, ওদেরকে আমি চিনি।
হাজার আছে। হাজার, হাজার আছে যারা হচ্ছে ইসলাম ধর্ম ত্যাগ করে ফেলছে বা নাস্তিক হয়ে গেছে বা হিন্দু হয়ে গেছে বা খ্রিস্টান হয়ে গেছে এরকম অসংখ্য আছে।